বন্ধুরা দেখো আমাদের গাছে কত সুন্দর তারা ফুল ফুটেছে। ছোট্ট ছোট্ট ফুলে ফুলে ভরে যে গেছে আমাদের মনেরই বাগান। রঙিন রঙিন প্রজাপতি মেলেছে ডানা আমাদের মনেরই ঘরে। দেখো কত সুন্দর ফুল। ফুল ফুল করো না, ফুল আমি দেব না। ফুল যদি নিতে হয় ভালোবাসা দিতে হয়। ফুল তুমি নিয়ে যাও, ভালোবাসা তো দিয়ে যাও। ছোট্ট এই যে পরিবেশটা দেখে নাও, কত সুন্দর গ্রাম। গ্রামের পরিবেশ কার কার কাছে ভালো লাগে। আর এই দেখো এখানে আছে তিনটে তাল গাছ। আর এই দেখো ফুলগুলো এত দারুণ লাগছে। ওখানে হচ্ছে কমলা কালার আর এখানে হলুদ কালার। ছোট্ট ছোট্ট ফুলে ফুলে ভরে যে গেছে আমাদের মনেরই বাগান। রঙিন রঙিন প্রজাপতি মেলেছে ডানা মনেরই ঘরে। এখানে শুধু খুশি। দেখো।